rg kar কাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। আর আজ শুভ পঞ্চমী, পুজোর মুখে কিন্তু জোর ধাক্কা রাজ্যের। কারণ কর্মবিরতি তুলেছেন ঠিকই জুনিয়র চিকিৎসকরা, কাজে ফিরেছেন ঠিকই, কিন্তু তাদের চরম সিদ্ধান্তে রীতিমতো অস্বস্তিতে রাজ্য সরকার, রাজ্য স্বাস্থ্য দপ্তর, খোদ স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ এবার জুনিয়র চিকিৎসকরা তারা অনশনে বসেছেন। আর শুধুমাত্র যে জুনিয়র চিকিৎসকরা অনশনে বসেছেন তা নয়, তাদের সাথে সাথ দিচ্ছেন সিনিয়র চিকিৎসকরাও। সিনিয়র চিকিৎসকরাও কিন্তু পাল্টা হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন রাজ্য সরকারকে। তার মধ্যেই কিন্তু চলছে অনশন। এই অনশন ইতিমধ্যেই 48 ঘন্টা পেরিয়ে 72 ঘন্টায় পা রাখতে চলেছে, কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত কোনো রকম বার্তা দেওয়া হয়নি অনশনকারীদের, এমনই কিন্তু জানাচ্ছেন অনশনকারীরা। যখন রাজ্যে চলছে জোরদার আন্দোলন, গোটা রাজ্য জুড়ে যখন জেলায় জেলায় যখন অনশন চালাচ্ছেন জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে সিনিয়র চিকিৎসকরা, rg kar ধর্ষণ এবং খুনের ঘটনায় ন্যায় বিচারের দাবিতে এবং দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে কিন্তু রীতিমতো তুলকালাম পরিস্থিতি গোটা রাজ্যে। তবে কিছুটা হলেও আশার আলো, জুনিয়র চিকিৎসকরা স্বাস্থ্য পরিষেবাকে সচল রেখেছেন ঠিকই, কিন্তু তারা আমরণ অনশন শুরু করেছেন। 10 দফা দাবি ছুড়ে দিয়েছেন রাজ্যকে, এই 10 দফা দাবি মানতে হবে, তবেই কিন্তু তারা অনশন থেকে সরে আসবেন, আন্দোলন থেকে সরে আসবেন। আর তার মধ্যেই কিন্তু রাজ্য যখন নিজের দাবিতে অনড়, রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন এই 10 দফা দাবি নিয়ে এবং অনশন ভাঙতে যখন কোনো পদক্ষেপই নিচ্ছেন না, ঠিক সেই মুহূর্তে এবার কিন্তু জুনিয়রদের পাশে সিনিয়ররা, এবার কিন্তু চরম পদক্ষেপ, কড়া অ্যাকশন শুরু সিনিয়র চিকিৎসকদের। এবার কিন্তু গণ ইস্তফা শুরু সরকারি হাসপাতাল থেকে সিনিয়র চিকিৎসকদের। তাতেই কিন্তু পুজোর আগে ফের বড় ধাক্কা রাজ্যের। এবার কি লাটে উঠতে চলেছে রাজ্যের সরকারি স্বাস্থ্য পরিষেবা? কারণ সিনিয়র চিকিৎসকরা যদি গণ ইস্তফা দেন তাহলে সরকারি স্বাস্থ্য পরিষেবা কিভাবে চলবে? স্বাস্থ্য পরিষেবা কি মুখ থুবড়ে পড়বে? এই প্রশ্নগুলোই কিন্তু উঠে গেছে সিনিয়র চিকিৎসকদের এই চরম সিদ্ধান্তে। এই মুহূর্তের সবথেকে বড় খবর, অবশেষে সিনিয়র চিকিৎসকদের তরফ থেকে অবস্থান স্পষ্ট করে বড় ঘোষণা, চরম বার্তা রাজ্যকে। এবার rg kar মেডিকেলের চিকিৎসকদের গণ ইস্তফা, 10 দফা দাবিতে ধর্মতলায় জুনিয়র ডাক্তারদের আমরণ অনশনের 2.5 দিন পার, এখনও সাড়া দেয়নি সরকার। তারই প্রতিবাদে গণ ইস্তফার সিদ্ধান্ত সিনিয়র চিকিৎসকদের। 50 জন সিনিয়র চিকিৎসক গণ ইস্তফা দিচ্ছেন বলে খবর।
সকালের বৈঠকের পরই গণ ইস্তফার সিদ্ধান্ত গৃহীত হয় বলে জানা গেছে। তবে চাকরি নয়, ডিউটি থেকে ইস্তফা বলে জানানো হয়েছে। ধর্মতলায় এখনও আমরণ অনশন চলছে জুনিয়র চিকিৎসকদের। 10 দফা দাবি নিয়ে 2.5 দিন ধরে অনশনে রয়েছেন তারা। পাশাপাশি rg kar হাসপাতালে প্রতীকী অনশনেও বসেছেন বেশ কয়েকজন জুনিয়র চিকিৎসক, সিনিয়র চিকিৎসক। আর সেই আবহেই গণ ইস্তফার সিদ্ধান্ত সিনিয়রদের। ইস্তফা দিয়েছেন বিভিন্ন বিভাগের অধ্যাপক, বিভাগীয় প্রধান, হাসপাতালে কর্মরত সিনিয়র চিকিৎসকরা। rg kar হাসপাতালের চিকিৎসকরা অন্য হাসপাতালের চিকিৎসকদেরও পাশে থাকার আবেদন জানিয়েছেন। এখনও পর্যন্ত 30 জনের বেশি চিকিৎসক ইস্তফাপত্রে স্বাক্ষর করেছেন বলে খবর। তবে তারা জানিয়েছেন, চাকরি নয়, ডিউটি থেকে গণ ইস্তফা দিচ্ছেন। সিনিয়র চিকিৎসকরা জানিয়েছেন, পরিষেবা স্বাভাবিক রাখতে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম, কিন্তু বর্তমানে পরিস্থিতি যা তা রোগী পরিষেবার উপযুক্ত নয়। সেই কারণেই আর চিকিৎসা পরিষেবা দিতে পারছেন না তারা। অনশনকারী জুনিয়র চিকিৎসকদের শারীরিক অবস্থার অবনতি হয়েছে। সরকারকে দ্রুত পদক্ষেপ করতে হবে বলেও দাবি জানিয়েছেন তারা। এদিন সকালে সিনিয়র চিকিৎসকরা বৈঠকে বসেন। এরপরই দীর্ঘক্ষণ বৈঠকের পর একে একে সকলে ইস্তফা দিতে শুরু করেন। এর আগে জুনিয়র চিকিৎসকরা কর্মবিরতির পথে হেঁটেছিলেন। পরবর্তীতে সেই অবস্থান থেকে সরে এসে ধর্মতলার মোড়ে আমরণ অনশনকে বেছে নিয়েছেন তারা। কিন্তু 2.5 দিন পার হতে চললেও এখনও পর্যন্ত সরকার আলোচনার জন্য সদর্থক ভূমিকা নেয়নি বলে অভিযোগ। তাই এবার ডিউটি থেকে ইস্তফার পথে হাঁটলেন সিনিয়র চিকিৎসকরা। এবিপি আনন্দের মুখোমুখি হয়ে সিনিয়র চিকিৎসকদের মধ্যে একজন বলেন, এখন জুনিয়র চিকিৎসকদের যে অবস্থা, যে অবস্থায় অনশন চালিয়ে যেতে হচ্ছে, কিন্তু সকলের কথা ভেবেই নেওয়া, সেই নিয়ে সরকারের তরফে সদিচ্ছা দেখছি না। ওদের রক্তচাপ কমে যাচ্ছে, রক্তে শর্করার মাত্রা কমছে। সরকারের তরফে কিছু না হওয়ায় আমরা সিনিয়ররা ওদের পাশে থাকার সিদ্ধান্ত নিয়েছি। এরপরও সরকারের তরফে চেষ্টা না হলে ব্যক্তিগতভাবে ইস্তফা দেওয়া হবে বলেও জানিয়েছেন সিনিয়র চিকিৎসকদের একাংশ। জুনিয়র চিকিৎসকরা কর্মবিরতির ডাক দিলে এই সিনিয়র চিকিৎসকরাই হাসপাতালে রোগীদের পরিষেবা দিচ্ছিলেন। তাঁদের তত্ত্বাবধানেই কাজ করেন জুনিয়র চিকিৎসকরা। তাই সিনিয়র চিকিৎসকরা ডিউটি থেকে ইস্তফা দিলে হাসপাতালে রোগী পরিষেবা ভেঙে পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। পঞ্চমীর দিন জোড়া কর্মসূচি রয়েছে চিকিৎসকদের। মহামিছিলের পাশাপাশি সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত প্রতীকী অনশন কর্মসূচি চলছে। সেই আবহেই 50 জন সিনিয়র চিকিৎসক ডিউটি থেকে গণ ইস্তফার পথে হাঁটলেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কিন্তু গণ ইস্তফা rg kar হাসপাতালে। এবার শুধু rg kar হাসপাতালে নয়, যে খবরটা উঠে আসছে গোটা রাজ্যের সমস্ত সরকারি হাসপাতাল থেকেই কিন্তু সিনিয়র চিকিৎসকরা গণ ইস্তফা দিতে পারেন, এমনই কিন্তু আশঙ্কা দেখা গেছে। চরম অস্বস্তিতে কিন্তু রাজ্য সরকার, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ জুনিয়র চিকিৎসকদের একদিকে যেমন অনশন চলছে, সেই অনশনে জুনিয়র চিকিৎসকদের অবস্থা কিন্তু দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, কারণ 2.5 দিন পেরিয়ে গেছে, 72 ঘন্টা হতে চললো, এখনও সরকারের তরফ থেকে, রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রীর তরফ থেকে কোনো বার্তাই আসেনি। জুনিয়র চিকিৎসকদের যে 10 দফা দাবি, সেই দাবি রাজ্যেও এই দাবি নিয়ে কোনো বৈঠকে বসার কোনো উপযুক্ত পরিকাঠামোই তৈরি হয়নি। তাই এবার কিন্তু ক্ষোভে ফেটে পড়ে সিনিয়র চিকিৎসকরা জুনিয়রদের পাশে দাঁড়াতে তাদের ডিউটি থেকে ইস্তফা দিলেন। তবে কাজ ছাড়ছেন না, শুধুমাত্র ডিউটি থেকে ইস্তফা দিচ্ছেন, কারণ যা পরিস্থিতি এই মুহূর্তে রোগীদের পরিষেবা দেওয়া তাদের পক্ষে সম্ভব নয়, স্পষ্ট জানিয়ে দিয়েছেন। অর্থাৎ সিনিয়র চিকিৎসকরা rg kar মেডিকেল কলেজ থেকে ইস্তফা দেওয়াতে কিন্তু rg kar মেডিকেল কলেজের স্বাস্থ্য পরিষেবা একেবারে ভেঙে পড়তে চলেছে, এমনই কিন্তু আশঙ্কা প্রকাশ করছেন রাজনৈতিক মহল থেকে শুরু করে ওয়াকিবহাল মহলের একাংশ। আর এবার শুধুমাত্র যে আরজি করে সিনিয়ররা ইস্তফা দেবেন তা নয়, গোটা রাজ্যের চিকিৎসকরা, সিনিয়র চিকিৎসকরা কি করবেন, গোটা রাজ্যের হাসপাতালগুলি থেকেও কি সিনিয়র চিকিৎসকরা ইস্তফা দিয়ে ধর্মতলায় জুনিয়র চিকিৎসকদের পাশে এসে দাঁড়াবেন? আগামী দিনে কিন্তু একটা ভয়ঙ্কর পরিস্থিতি হতে চলেছে। এই পুজোর মাঝেই কিন্তু রীতিমতো গোটা রাজ্য রাজনীতিতে শোরগোল ফেলে দিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথে বৈঠকের পর রাজ্য তাদের কিছু কিছু দাবি মেনে নেয় এবং সেই দাবিগুলি মেনে নেওয়ার পরপরই কিন্তু তারা কর্মবিরতির পথ থেকে সরে 43 দিন পর, প্রায় 1.5 মাস পর তারা কাজে যোগ দেন। কিন্তু এক সপ্তাহ কাটতে না কাটতেই সাগর দত্ত হাসপাতালে ফের চিকিৎসকদের উপর আক্রমণ, আর এর পরপরই কিন্তু রাজ্যের উপর ক্ষোভ উগড়ে দেন চিকিৎসকরা। একদিকে যেমন সিসিটিভি ক্যামেরা, অন্যদিকে নিরাপত্তা ব্যবস্থা নিয়েও কিন্তু ক্ষোভ উগড়ে দেন জুনিয়র চিকিৎসকরা। তারা স্পষ্ট জানান, তাদের দাবি রাজ্য সরকার মেনে নেয়নি, তাদের দাবি মতো এক সপ্তাহ 10 দিন পেরিয়ে গেলেও কোনো পদক্ষেপ করেনি রাজ্য। তাই এবার কিন্তু ফের কর্মবিরতির পথে গিয়েছিলেন জুনিয়ররা। কিন্তু কর্মবিরতি শুরু করলেও সিনিয়র চিকিৎসকদের সাথে দীর্ঘক্ষণ বৈঠকের পর তারা কর্মবিরতির পথ থেকে সরে এসে আন্দোলনকে কিন্তু আরও ভয়ঙ্কর করে তোলেন। সরাসরি ধর্মতলায় অবস্থান বিক্ষোভ এবং অনশন শুরু করেছেন জুনিয়র চিকিৎসকরা। তাদের পাশে কিন্তু অবশেষে দাঁড়ালেন সিনিয়র চিকিৎসকরা। তবে রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বা মনোজ ভার্মা, কলকাতার নতুন পুলিশ কমিশনার, তিনি কিন্তু স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন, 163 ধারা লঙ্ঘন করে আইনকে বুড়ো আঙুল দেখিয়ে, রাজ্যের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে অনুমতি ছাড়াই, পুলিশের অনুমতি ছাড়াই জুনিয়র চিকিৎসকরা ধর্মতলার বুকে তারা আন্দোলন চালাচ্ছেন, অবস্থান বিক্ষোভ চালাচ্ছেন, যেটা সম্পূর্ণ বেআইনি। তাদের বিরুদ্ধে পদক্ষেপ করা হবে গতকালই জানিয়ে দিয়েছিলেন তারপর পরই কিন্তু জুনিয়র চিকিৎসকরা তারাও কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন রাজ্য সরকারকে। আর এই পরিস্থিতিতে এবার সিনিয়রদের চরম সিদ্ধান্তে কিন্তু বিরাট ধাক্কা রাজ্যের নবান্নের, রাজ্য স্বাস্থ্য দপ্তরের, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। এবার মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ফের কি জুনিয়রদের সাথে আলোচনায় বসার কোনো বার্তা দেবেন? এই 10 দফা দাবি নিয়ে কি বৈঠক করবেন? কি হতে চলেছে আগামী দিনে? যদি গোটা রাজ্যের সিনিয়ররা ইস্তফা দেন তাহলে রাজ্যের স্বাস্থ্য পরিষেবায় কি হবে, কি হতে চলেছে? রাজ্যের স্বাস্থ্য পরিষেবা তো একেবারে অচল হয়ে যাবে, এমন আশঙ্কাই কিন্তু প্রকাশ করছে রাজ্য। তাই আগামী দিনে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কী পদক্ষেপ নেন স্বাস্থ্য পরিষেবা সচল রাখতে, জুনিয়র এবং সিনিয়রদের কাজে ফেরাতে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।